আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে তাহলে আছেন মোবাইল কিতাব অবশ্যই মানবিক সাহায্য হাত বাড়ানোর লাগি আমরা বিভিন্ন বিভিন্ন ধরনের ভিডিও করি, বিভিন্ন ধরনের জায়গা যাই, বিভিন্ন ধরনের বিভিন্ন জিনিস তুলে ধরি। তো এই যে আমরা ফতেশা শেষ এলাকার এখন ভাই খুব অসুস্থ, ক্যান্সারে আক্রান্ত। তো বাইটার লাগি কিছু সাহায্য চাওয়ার লাগে এইলাম এই ভিডিওর মাধ্যমে। আমার বাতিজা একজনে পড়াইয়া ওরা বা চাচা তুমি তো সবকিছু ভিডিও বানাও, সবটা তুলে ধরো। আমরা এলাকার ভাই একজন অসহায় পড়ে গেছেন, তাই যদি একটা ভিডিও করো না নি, কেউ যদি সাহায্য করে, তো এ কারণে আমার ভিডিওটা করা। আমাদের রোগীর নাম হলো রাসেল রাসেল আহমেদ, শিশুর বাড়ি। দীর্ঘ অনেকদিন প্রবাস আসলা, প্রবাস থাকার পরে ওখানে তাই বেমারটা ওই প্রবাসী বেমারটা হয়, কিন্তু এখানে ধরা পড়ে না। দেশ আইলা চিকিৎসা করার পরে সিলেট যাওয়ার পরে ধরা পড়ছে তাই ক্যান্সার দি। ক্যান্সার থাকা সত্ত্বেও তাই ডাক্তারে নাইনটি নাইন পার্সেন্ট দিলাইছিল বাঁচতা নাই। তো আল্লাহর হুকুমে এখন ষাট পার্সেন্ট বাঁচার আশা আছে। আবার ডাক্তারে দিছে চিকিৎসার মাধ্যমে ষাট পার্সেন্ট বাঁচার আশা দিছে। তো আমরা সবে সাহায্যের হাত বাড়াইতে নৌকায় তাই কিছু যা পারি সাহায্য করি। আমরা কি দশ পাঁচ টাকা যদি একজনের উপহার হয়, আলহামদুলিল্লাহ নিজের কাছে একটা খুশি লাগে। এখন মানুষের তো উপহার হইলে আল্লাহর রাস্তে তো একটা নেকিও মিলে, সওয়াবও মিলে। আর দশ পাঁচ টাকা তো আমরা লাগে কিচ্ছু নাই, দশ পাঁচ টাকা কিন্তু একশো টাকা আমরা লাগে কিচ্ছু নাই। একশো টাকা তো যে সামনে দোকানে বইলে তো আমরা খানি যাই একশো টাকা, আড্ডা দিলে তো একশো টাকা যাক, একশো টাকা কিন্তু পাঁচশো টাকাও যা। তো আমি স্ক্রিনও নম্বর দিব, তাহলে বিকাশ নম্বর দিব, যে যত পারেন সাহায্য করবা। প্রবাসী ভাই সকলের উদ্দেশ্য করা, আপনারা যা পারেন, আপনারা এমনি তো প্রবাসী আসলা প্রবাসী ভাই, যা পারেন আপনারা সাহায্য করবা তাইলে। আর ডকুমেন্ট আছে ডাক্তারি, সব ধরনের ডকুমেন্ট আছে। যদি আপনারা বিশ্বাস না করেন আমি নাম্বার দিব, স্ক্রিনের নাম্বার দেওয়ার আপনারা ফোন দিবা, মেইন রুগীর কাছে ফোন দিয়ে আপনারা সব ডকুমেন্ট পাইবা। আমি রুগীর নাম্বারটাও দিব আপনারা, বিকাশ নাম্বার, আপনারা যোগাযোগ করে যে যত পারেন সাহায্য করবা। আমার ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকুক। আসসালামু আলাইকুম।